Happy Saturday. তো আজকে যেহেতু স্যাটারডে, সেহেতু আমার তো নিরামিষ, বাকিদের তো নিরামিষ নয়, কিন্তু একবারে কি করা যায় সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে এই জিনিসটা করে ফেলি। দেখো তো তোমরাও এটা খাও কি না। আগেও খেয়েছি, মানে খাই আমি নিরামিষের দিন, তোমাদেরকেও বলেছি এই ধরনের খাবার খেতে। তবুও দেখো এই ধরনের খাবার তোমরা যারা যারা নতুন এসছো আমার প্রোফাইলে আইডিতে, তারা তারা পছন্দ করো কি না দেখো। সমস্ত সবজি, আলু আছে, গাজর আছে, শিম আছে, কুমড়ো আছে, সব দিয়ে ডালিয়া, ডালিয়া আর মুগ ডাল। আমি খাবো না, কিন্তু বাকিরা খাবে, তার জন্য রয়েছে মাছ ভাজা আর একটা ডিম সেদ্ধ সাইডে। কেমন লাগলো জানিও। ও, আর রয়েছে কালকের তৈরি করা বাঁধাকপি। এই হলো রান্না, আর কিছু না। কেমন লাগলো জানিও।